দীর্ঘ এক বছর অপেক্ষা করার পরে চলে এসেছে সেই কাঙ্ক্ষিত রেসিপি। এই কাঙ্ক্ষিত রেসিপি পেতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। SN Rozi cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। কাঁঠাল হচ্ছে আমাদের জাতীয় ফল। এটা জাতীয় ফল হিসাবে কেউ নিতে পারছে না, কিন্তু কাঁচা কাঁঠাল হিসাবে এটা ফেমাস একটা রেসিপি। এই রেসিপি রান্না করতে নিয়েছি সিমের বিচি। এই শুকনা সিমের বিচি ভেজে পানিতে ভিজিয়ে রাখবো। সঙ্গে আরও অনেক আইটেম ডাল দিব, অ্যাঙ্কর ডাল, মসুর ডাল, সঙ্গে দিব মুগ ডাল। এরকম 5-6 আইটেম ডাল দিয়ে যদি যেই কোনো খাবারই রান্না করেন না কেন, এটা কিন্তু সেই সুস্বাদু হয়। আমি আজকে রান্না করব অনেক কিছু দিয়ে মজা করে কাঁচা কাঁঠাল নিরামিষ। সবগুলো ডাল পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি। এখান দিয়ে সিমের বিচি পানিতে ভিজিয়ে রেখেছি। এখানে এটা ভিজুক 10 মিনিট। আমি কিন্তু চলে আসছি ডাটা আর মিষ্টি কুমড়ার শাক কাটবো। এই দুটো জিনিস আমি কাঁঠালের সঙ্গে দিব, তাই একদম নিরামিষ যাতে অনেকগুলো আইটেম হয়। আর যত বেশি আইটেম হবে তত বেশি মজার হবে। আলু দিয়েছি একেবারে মাংসের মতো করে চাক চাক করে কেটে, তাতে করে আলুর চারপাশে ভেঙ্গে ভেঙ্গে কিন্তু আদা ভাঙ্গা হবে। আর এই কাঁচা কাঁঠালটা আমি কিন্তু কাটাই নিয়ে আসছি বাজার থেকে, যেহেতু কাটাকাটির অনেক বেশি ঝামেলা, তাই কেটেই বিক্রি করে মহিলা। আমি সেখান থেকে 1 কেজি কাঁঠাল কিনে নিয়ে আসছি। রান্না করার জন্য চুলায় বসিয়ে দিয়েছি। সমস্ত ডাল, সিমের বিচি একসঙ্গে মশলা উপকরণ দিয়েছি, হলুদ পাউডার, মরিচ পাউডার, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট, কাঁচামরিচ, পেঁয়াজ। যখনই ডালগুলো এরকম বুদবুদ এসেছে, সঙ্গে দিয়ে দিব কেটে রাখা কাঁঠাল। এই কাঁঠালটা আমি কিন্তু কাটাই নিয়ে আসছি। আবারও বলছি, যারা কাঁঠাল কেটে খেতে পছন্দ করেন না, একেবারে বাজারে কিন্তু এখন অনেক বেশি অনেক বেশি সুন্দর করে কেটে নিয়ে বসে আছেন। আমার মনে হচ্ছে সব বাজারেই পাওয়া যায়। আমাদের ঢাকা মতিঝিল এজিবি কলোনিতে এই জিনিসটা খুব পাওয়া যায়। অনেক সুন্দর করে কেটে সেটে পরিষ্কার করে দেয়। জাস্ট হচ্ছে আনবেন, রান্না করে ফেলবেন। সবগুলো আইটেম একসঙ্গে দিয়ে 10 মিনিট আমি এটাকে ডেকে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে এসে দেখি ওয়াও, একদম সেই লেভেলের একটা খাবার তৈরি হচ্ছে। কিন্তু জিভে জল আসলে আমি কিন্তু দায়ী না। যারা এই খাবারটা অনেক বেশি লাইক করেন সবাই আমার বাসায় চলে আসেন, একসঙ্গে সবাই মিলে বসে খাই। সত্যি কথা হচ্ছে এই জিনিসগুলো একা খাওয়া একটু ভালো লাগে না। আমার বাসায় যেহেতু এটা পছন্দ করে না কেউ, আর আমি তো আলহামদুলিল্লাহ পছন্দ করলেও একা একা কতদিনে যে শেষ করব তা জানি না। সঙ্গে কিন্তু দুটো টমেটো দিয়েছি, একেবারে যাতে একটু টক মিষ্টি ভালোই হয়। এখন পুরন দিব। পুরন দেওয়ার জন্য দিয়েছি জিরা, শুকনা মরিচটাকে কেটে কেটে ছোট করে দিয়েছি।
তেলটা একটু বেশি দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা তেলটা বেশি লাগবে, নিরামিষের মধ্যে তেল বেশি লাগে। এখন বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা যখন একটু হালকা ব্রাউন কালার হবে তখন এটাকে তুলে দিয়ে দিব। কাঁচা কাঁঠালের নিরামিষ। বলেন, এরকম একটা খাবার যদি হয় অনেক আইটেম দিয়ে, অনেকগুলো লোকজন দরকার না? অনেকগুলো লোকজন হলে একসঙ্গে কাড়াকাড়ি করে খাবে, সেটার মধ্যে মজাই আলাদা। কিন্তু অনেক লোক কোথায় পাবো? ফোড়ন দেওয়া শেষে আমি এখন এটাকে সারফেসে সুন্দর করে মিশিয়ে ডেকে রাখবো। 10 মিনিট পরে এসে ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিব। রান্না কিন্তু হয়ে গিয়েছে, এখন শুধু মজা করে খাওয়ার পালা। একটা বছর অপেক্ষা করার পরে কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়, কারণ কাঁঠাল হচ্ছে একটা সিজনাল ফল, এটা সবসময় পাওয়া যায় না। সো আমরা এক বছর অপেক্ষা করার পরে এত মজা করে একটা নিরামিষ খাবার পাই। এটা সব কিছুর সঙ্গে খাওয়া যায়, শুধু শুধু বসে খাওয়া যায়, একেবারে সবাই মিলে শুধু খালি পিকনিকের মতো করে শুধু কাঁঠাল নিরামিষের পিকনিক, তাতেও কিন্তু অনেক বেশি মজার হয়। সার্ভিং ডিশে তুলে দেখাচ্ছি, ওয়াও, সেই লেভেলের একটা নিরামিষ রান্না হয়েছে। আর এই খাবারটা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। কার কার বাসায় রান্না হয়েছে এই বছরের কাঁচা কাঁঠালের তরকারি একবার কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কিভাবে রান্না করেন সেটাও বলতে ভুলবেন না। সর্বশেষে ভাইরে ভাই, এটা হচ্ছে ফাইনাল লুক আজকের কাঁঠাল নিরামিষের। দেখে যেমন মনে হচ্ছে, খেতে কিন্তু তার থেকেও বেশি দুর্দান্ত হয়েছে। যদিও আমার অনেক বেশি পছন্দের খাবার তো, তাই আমি এটাকে অনেক সুন্দর করে রান্না করে এখন ঠান্ডা করে খেয়ে নিব। কার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমার চ্যানেলে যারা নতুন চাইলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। অলরেডি যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে ফ্রেন্ড সার্কেলের সঙ্গে শেয়ার করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন একটা শেয়ার করে দিবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ লাইক শেয়ার কমেন্ট কিচ্ছু করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকেন। নতুন আরেকটা রেসিপি পাওয়া পর্যন্ত আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।